হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। যত নতুন নতুন ভিডিও আসবে সব কিছুর নতুন নতুন আপডেট একদম তৎক্ষণাৎ পাওয়ার জন্য। উপার্জন করাটা অত সোজা নয়, কোনো তুক্কা বা কোনো গেম নয়। দুম করে খেলে নিলাম, উপার্জন করে ফেললাম। কষ্ট করতে হয়, কাজ করতে হয় আর কাজ শিখতে হয়। তাই ফ্রিল্যান্সিং সাইটে ফ্রিতে কাজ শেখার জন্য এবং খুব সহজে কাজ শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থাকুন।
আজ তোমাদের একটা job দেখিয়ে দিচ্ছি। এই জবটা, এই জবটাতে কি বলেছে? এই জবটাতে বলেছে প্রথমে ইউটিউবে যাবেন, গিয়ে সার্চ করবেন ওয়ান এক্সবেট প্রোমো কোড। এই ওয়ান এক্সবেট প্রোমো কোডটাকে কপি করবে। তারপরে কি বলেছে, এরপর full video দেখবেন, না পেলে সার্চ ফিল্টার থেকে টুডে করে নেবেন। দুই হচ্ছে ইউটিউব অ্যাপ থেকে অ্যাকাউন্ট চেঞ্জ করে নতুন জিমেল দিয়ে দেখতে হবে। তো এটা করতে হয় না, নতুন জিমেল দিয়ে দেখতে হয় না, ঠিক আছে। কী কী screenshot চেয়েছে, এটা হচ্ছে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দয়া করে আমাকে ঠকাবেন না প্লিজ। ভিডিও খুঁজে পাওয়ার পর একটা ট্যাগ সহ, দ্বিতীয় হচ্ছে তোমার মাঝে একটা screenshot আর লাস্টে একটা screenshot, এই তিনটে। তাহলে আমি জবটা স্টার্ট করছি। এইটা হচ্ছে থাম্বনেল দিয়ে দিয়েছে, এইটা এই ভিডিওটা খুঁজতে হবে। এটাকে আমি কপি করে নিলাম, কপি করে নিয়ে ইউটিউবে সার্চ করব ওয়ান এক্সবেট প্রোমো কোড। এটা সার্চ করলাম, কোন ভিডিওটা একবার চেক করে নেব। এই ভিডিওটা খুঁজছে নি। কোনো ভিডিও যদি খুঁজে না পাও, ফিল্টারে গিয়ে টুডে বা নেক্সট আওয়ার্স এগুলো করে তুমি খুঁজে নিতে পারো। আমি যেমন এখন পাচ্ছি না, তাই আমরা টুডে করে খুঁজে নেব। এনি টাইম আছে, এখানে টুডে করে নেব। এই যে পেয়ে গেলাম, এটা এটা এক সেম। তো ফার্স্টে একটা খুঁজে পেয়েছি, আর একবার দেখে নিই, এই একটা screenshot, এটাকে বলে ট্যাগ সহ screenshot। ওপরে প্রোমো কোড দেখা যাচ্ছে, এটা হচ্ছে ট্যাগ সহ screenshot। এটা নিলাম, দেন ভিডিওটা ওপেন করব।
স্মার্টফোন থেকে। সম্পূর্ণ বিষয় দেখাবো এই ভিডিওতে।
এটা তোমাকে নর্মাল টোনে দেখতে হবে।
আপনার হাতে থাকা স্মার্টফোনটি থেকে যে কোন ব্রাউজার হতে ওয়ান এক্সবেট অ্যাপস ডাউনলোড করে নেবেন। এখন অ্যাপসটি ওপেন করবে। ওপেন করার পর দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
আমি তোমাদের একটুখানি কেটে কেটে দেখিয়ে দিচ্ছি, নাহলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা।
এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে। আপনি রেজিস্টার
এরকম মাঝে অবধি যাওয়া অবধি, ঠিক আছে, একটা screenshot.
এরকম একটি ফর্ম দেওয়া হয়েছে। এই স্থানে আপনার এনআইডির তথ্যের সাথে
আবার ভিডিওটা শেষ হয়ে গেলে
বন্ধুরা, promo code K P L two zero ব্যবহার করে বোনাস সহ জিতে নিন লাখ লাখ টাকা।
আর একটা screenshot নিতে হবে,
ধন্যবাদ।
দিয়ে এরকম একটা screenshot। এই তিনটে screenshot নিলে একটা লাইক করবে, এখানে সাবস্ক্রাইব বাটন থাকবে সেটা করবে, আর একটা কমেন্ট করবে। ও আজ এখানে কমেন্ট দেখা যাচ্ছে না, মানে কমেন্ট করতে দিচ্ছে না, তো কমেন্ট আমরা করলাম না। এবার যাব job পেজে, ঠিক আছে। আমি যেহেতু ফুল মানে দেখিনি তাই আমি এটা submit করবো না, ক্রস দিয়ে দেবে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার লিখব screenshot অ্যাটাচ, পুরো ভিডিও দেখেছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেছি। করে এই তিনটে জায়গায় যে তিনখানা জবের screenshot দিতে বলেছে সেটা আমি দিয়ে দেবো। এবার এখানে এই ট্যাগ সহ যেটা নিলাম, আর সেকেন্ড হচ্ছে এইটা, থার্ড হচ্ছে এটা। নিয়ে এবার দেখো নিচে submit বলে লেখা আছে, এই সাবমিটে ক্লিক করলে জবটা submit হয়ে যাবে। শুধু আমি submit করলাম না, কারণ আমি এটা ফুল দেখিনি, ঠিক আছে। ফুল না দেখলে আমাকে ক্রস দিয়ে দেবে, ঠিক আছে। আমি এখান থেকে বেরিয়ে গেলাম। job কোথায় দেখবে সেটা দেখিয়ে দিই। এখানটা ক্লিক করবে, ওপরে থ্রি সিপার লাইন, আবার দেখিয়ে দিই, তো ওপরে থ্রি সিপার লাইন আছে, ওখানে যাবে, গিয়ে my work, my task, my টাস্কে গিয়ে এখানে দেখো যে যে জবগুলো করেছি সব ডেট টাইম দেওয়া থাকে। তুমি এই আমাদের টাইমের সাথে এই টাইমটা কিন্তু মেলালে মেলাতে চেষ্টা করবে না, কারণ এটা বাংলাদেশি টাইম থাকে, আমাদের টাইম একটু আলাদা হয়, তো আধ ঘন্টা হেরফের থাকে যেটা আমি জানি। তো এই দেখো আমার আগের একটা job আমি দেখিয়ে দিচ্ছি, এখানে গিয়ে দেখতে পাবে। এখানে তুমি কি অ্যান্সার দিয়েছো আর এই যে জবটা কি সেটা তুমি দেখতে পাবে। এরকম আমি যেটা অ্যাপ্রুভ হয়ে গেছে সেটা দেখাই। ধরো এই অ্যাপ্রুভ জবটা দেখালাম যে হ্যাঁ এই দেখো আমাকে পেমেন্ট করে দিয়েছে ইনি, ঠিক আছে। তুমি যদি তোমরা আজকে ইজি job করো, কদিন পরে থেকে আবার কোশ্চেন জবগুলো দেখাবো।